আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ও মৎস্যোদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে যমুনা মৎস্য নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে আলোচনা করব সৌদি ফেরত প্রবাসী ভাই দেশে এসে কিভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করেছেন। দীর্ঘদিন দূর প্রবাসে অক্লান্ত পরিশ্রম করেও যারা কিছু করতে পারেননি, দেশে এসে কি করবেন ভাবছেন, তাদের জন্য শুধু আজকের ভিডিওটি। তাহলে চলুন আপনাদের মতোই এক ব্যর্থ প্রবাসীর সফলতার গল্প শুনে আসি আজকের পর্বে। তাই প্রবাসী ভাইদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, চলুন এখন কথা বলে আসি সেই ব্যর্থ প্রবাসী জাকির ভাইয়ের সাথে। উনি এখন পুকুরে খাবার দিচ্ছেন, ভাইয়ের সাথে একটু কথা বলে নিব। আসসালামু আলাইকুম জাকির ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আছি, আল্লাহ পাকের দোয়ায় ভালো।
ভাই আজকে আমার দর্শক আপনার তাকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছি। আপনি আপনি ভাই এই যে কি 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 এগুলা, কি আপনার হাতে কি এগুলা?
জি ভাই বলেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। এগুলো ভাই হচ্ছে রেনু পোনা মাছের পাউডার খাবার, নার্সারি বলি আমরা।
আচ্ছা আচ্ছা, মেগাফিট পাউডার।
এটা হচ্ছে মেগাফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আপনি এই মাছ চাষের জগতে কতদিন যাবত আছেন এখানে?
আমি ভাই দীর্ঘদিন প্রবাসী ছিলাম সৌদি আরব।
আচ্ছা,
আসছি, অবৈধ ছিলাম, আইসা পড়ছি। আইসা দেশে তো ভাই কিছু একটা করতে হবে।
জি।
তারপর আমাদের যে এলাকাটা, এই এলাকাটা হচ্ছে আপনার মাছ চাষ পোনার জন্য বিখ্যাত। এই জন্য অন্য কিছু চিন্তা না করে আমি পোনার ব্যবসা শুরু করে দিলাম আর কি।
আচ্ছা ভাই, তাহলে আপনি এই যে মাছ চাষ করাটা প্রথমে কিভাবে শুরু করলেন যদি একটু বলতেন।
এটা ভাই আমরা আমাদের এলাকার যে হ্যাচারিগুলো আছে ওইখান থেকে ওই রেনু নিয়ে আসি। রেনু নিয়ে আসার পরে পুকুরে অবমুক্ত করি, ঠিক আছে।
আচ্ছা,
অবমুক্ত করার পরে আমরা প্রথমে ছোট পুকুরে রাখি। রাখার পরে এটা আপনার ওই একটু বড় হইলে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর আমরা বড় পুকুরে কাটাই বলি আর কি, কাটাই করে বড় পুকুরে দিয়ে দেই। তাহলে মাছটা আপনার তাড়াতাড়ি বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়।
হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা বিক্রি করার উপযুক্ত হইলে আমরা পোনা চাষি, পোনা পরে পাটি যে কেউ আসলে সরাসরি পুকুর থেকে এসে নিয়ে যেতে পারবে।
মানে রেনু থেকে মাছটা একটু সামথিং বড় হলে আপনার বিক্রি করে দেন।
আমরা পোনা উৎপাদন করি। হ্যাঁ হ্যাঁ, আমরা পোনা উৎপাদন করে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি।
আচ্ছা ভাই, ওই যে আপনার অনেক বাইরে আছে বিদেশ থেকে ফেরত আসে দেশের মধ্যে মাছ চাষ করতে চায়, রেনু চাষ করতে চান, তো তারা যদি করতে চায় তাহলে পুকুরকে কিভাবে প্রস্তুত করতে হবে যদি তার রেনু মাছ চাষ করতে চায় সে সম্পর্কে একটু ধারণা দেবেন।
ভাই দেখেন, প্রবাসে যারা থাকে তাদের মাথায় একটাই চিন্তা থাকে যে দেশে এসে কি করব।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনেকে অনেক ব্যবসা করে, কাজ করে। তো আমি ভাই এটা আমার ভালো লাগছে, প্লাস এখানে আমার করার মতো ক্যাপাসিটি আছে, পুকুর আছে নিজের।
আচ্ছা
তো আমি শুরু করে দিচ্ছি। দেখেন, যে কোনো ব্যবসা বলেন বা কাজ বলেন, ওইটার প্রতি আপনার টান, মায়া বা ভালোবাসা থাকতে হবে।
শ্রম দিতে হবে।
হ্যাঁ, পরিশ্রম করতে হবে, প্লাস ওইটার প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে।
জি।
তো এইটা ভাই <clears throat> ভালোবাসার টান থেকেই আপনি সফল হইতে চাইলে এটা আপনার প্রতি ভালোবাসা থাকতে হবে ওই কাজের প্রতি। তা আমরা ভাই পুকুরগুলা রেডি করি। প্রথমে পুকুরগুলোর পানি আমরা সেচ দিয়া পুরো পুকুর খালি করে দিই। তারপর আপনার যে পুকুরের যে পাড় আছে ওই পাড়গুলা মাটি কাটা এই বেকু দিয়া আমরা পুকুর বাঁধি, পাড় বাঁধি। তারপর দেখা গেছে পুকুরে প্রথমে চুন প্রয়োগ করি, বা পুরনো যদি কোনো রাক্ষসে মাছ থাকে ওগুলোর জন্য আমরা বিষ প্রয়োগ করি। বিষ প্রয়োগ করার মাধ্যমে পুকুর একদম খালি করে দিই।
আচ্ছা।
তারপর আমরা নতুন পানি ঢুকায় পরে আমরা মাছ অবমুক্ত করি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন ভাইয়ের কাছ থেকে আপনারা কিভাবে রেণু চাষ করবেন। তো আপনাদের যদি ছোটোখাটো কোনো পুকুর থাকে তাহলে আপনারা রেণু চাষ করতে হলে পুকুরটাকে প্রথমে শুকিয়ে নিতে হবে। এখানে রাক্ষসী প্রজাতি কোনো মাছ থাকলে সেগুলোকে নিধন করে নিতে হবে। তাহলে আপনারা সে পুকুরে রেণু চাষ করে সফলতা অর্জন করতে পারবেন, আমরা আশাবাদী। তারপর জেনে নেব আরও কিছু কথা। আচ্ছা জাকির ভাই, আপনার যে আমরা পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরের মধ্যে এখন কি মাছ রয়েছে এখন যদি বলতেন?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে পুকুরটা, এটা হচ্ছে আপনার 70 শতকের পুকুর। এখানে আছে আপনার বর্তমানে ওই রাজপুটি বলে যেটাকে, রাজপুটি আছে এখানে প্রায় 10 লক্ষ পরিমাণ পোনা আছে আর কি এই পুকুরটাতে।
আচ্ছা, 10 লক্ষ পরিমাণ পোনা, এর কি সাইজের পোনা এগুলা?
এটা ভাই এখনো ধানি পোনা, এটা কেজিতে প্রায় আপনার 12 থেকে 14 হাজার।
এটা আনুমানিক বয়স কতদিন হবে?
এটার বয়স আপনার 3 সপ্তাহ।
3 সপ্তাহ চলতেছে বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আনুমানিক এখন কি বিক্রি করার উপযোগী হয়ে গেছে মাছগুলো, নাকি আরো কিছুদিন পরে?
এখনো বিক্রি করা যাবে, প্লাস আপনার কিছুদিন পরে যখন 10,000 লাইনের নিচে আসবে তখন বিক্রি করলে দেখা গেছে যে ভাই নিবে ওনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে।
ও আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন ভাইয়ের পুকুরে এখন আপাতত পুঁটি মাছ রয়েছে, রাজপুঁটি ভাই যে বললো।
এখন আপনার এই জন্য হ্যাঁ খাবার।
আপনারা যদি কেউ পুঁটি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও মাছ সংক্রান্ত সকল তথ্য ও পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ভাইয়ের নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন মাছ সংক্রান্ত সকল তথ্য ও পরামর্শের জন্য। তো জাকির ভাই, তা আপনি যে রেণু চাষ করতেছেন, এই রেণু থেকে পোনা হইতে কতদিন সময় লাগে আনুমানিক?
জি ভাই। ভাই আমরা তো পোনা নার্সারি করি, আমাদের পুকুরে মাছের চাপটা বেশি থাকে, অনেক ঘনত্ব বেশি থাকে মাছের। আমাদের মাছগুলো আপনার রেণু থেকে পোনা হইতে সর্বোচ্চ আপনার 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ সময় লাগে।
সর্বোচ্চ 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে রেণু থেকে পোনা হয়ে যায়, বিক্রয়ের উপযোগী।
4 সপ্তাহ পোনা, হ্যাঁ হ্যাঁ। জি জি।
ও আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনি এ পর্যায়ে বলবেন আপনার পুকুরে কি কি মাছ চাষ করেন আপনি?
ভাই আমরা সব ধরনের পোনাই চাষ করি। দেখা গেছে আপনার মনোসেক্স তেলাপিয়া, আপনার থাই পাঙ্গাস, আপনার বাংলা কার্পু, গ্লাস কাপ, রুই, কাতল সব পোনাই আমরা চাষ করি।
মানে যাবতীয় মাছ আপনারা চাষ করেন এবং কি আপনাদের কাছে রেনু এবং সব মাছের পোনাই অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাছ পোনা অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমরা যে কোনো জায়গায় আমরা মাছ সরবরাহ করে থাকি,
অর্থাৎ দূর দূর দূরান্ত থেকে কোনো ভাই যদি নিতে চায় মাছগুলো, তাহলে কি আপনারা ডেলিভারি দিতে পারবেন?
ডেলিভারিও দিতে পারবো এবং কি সরাসরি এসে আমাদের পুকুর থেকে এসেও নিয়ে যেতে পারবে।
ও আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন একজন ব্যর্থ প্রবাসীর সফলতার গল্প। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের হ্যাচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।